সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেশের পুঁজিবাজারে আজ মন্দাভাবে লেনদেন শেষ হয়েছে। ঢাকার প্রধান সূচক ডিএসইএক্স পঁচিশ পয়েন্ট কমে পাঁচ হাজার একশো ছিয়ানব্বই পয়েন্টে অবস্থান করছে। dhaka stock exchange লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দুইশো একাশিটি প্রতিষ্ঠানের দর কমেছে, ছেষট্টিটি প্রতিষ্ঠানের দর বেড়েছে এবং ছেচল্লিশটির দর ছিল অপরিবর্তিত। আজ লেনদেন হয়েছে মাত্র তিনশো বারো কোটি টাকা। আগের কার্যদিবসেও যেখানে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন হয়েছিল, অর্থাৎ ধারাবাহিকভাবে লেনদেনের পরিমাণ কিন্তু কমছে। আজ আরেকটি বিষয় লক্ষণীয় যে এতদিন মন্দা বাজারের মধ্যেও কিন্তু দু একটি শেয়ার হল্টেড হয়েছিল, আজ কিন্তু কোনো শেয়ারই হল্টেড হয়নি। অর্থাৎ দরপতনের যে ধারা সেটা অব্যাহত থাকার পাশাপাশি লেনদেনও কমেছে। অর্থাৎ বাজারে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। যদিও মাঝে একটি ইঙ্গিত ছিল যে আইসিবির বিনিয়োগ হয়তো শুরু হলে পুঁজিবাজারে একটা পজিটিভ মুভমেন্টে যাবে। তবে দেশের নিয়ন্ত্রক শেয়ার দেশের শেয়ার বাজারে যে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যে কারসাজিকারকদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার পর যে জরিমানা আরোপের একটা ইতিহাস গড়া, এ পর্যন্ত সাতশো বাইশ কোটি টাকার জরিমানা করা হয়েছে শেয়ার কারসাজির সাথে জড়িত। এ একটা বড় বিনিয়োগকারীদের মধ্যে কিন্তু একটা আতঙ্ক ঢুকে গেছে। কারসাজি কারকটা তো ঘাপটি মেরে রয়েছেনই, পাশাপাশি বড় বড় বিনিয়োগকারীরাও কিন্তু সাইডলাইনে চলে গেছে। এটা মত বাজার বিশ্লেষকদের। পাশাপাশি বাজারে অস্থিরতার আরেকটি কারণ হলো যখনই কোনো শেয়ারের দর বাড়ছে সেই শেয়ারটি কিন্তু সামান্য প্রফিটেই সেল করে দিচ্ছেন বিনিয়োগকারীরা। এটাও একটি কারণ, কারণ সেল প্রেশার এর ফলে কিন্তু সেটা ভালো শেয়ার হোক আর খারাপ শেয়ার হোক দরপতন ঘটছে। তবে ভালো শেয়ার দরপতন হলেও সেটা কিন্তু আবার রিকভার করছে, কিন্তু খারাপ শেয়ারগুলোর কিন্তু দিনকে দিন দর যেই দরে বিনিয়োগকারীরা কিনছেন সেই দরে কিন্তু আর কামব্যাক করছে না। এ এই বিষয়টি লক্ষণীয়। তবে এই বাজারে দুর্বল শেয়ারে বিনিয়োগ করা থেকে একদম বিনিয়োগ বিরত থাকার কথা বলছেন, যে তাহলে কিন্তু ঝুঁকি নিয়ে নিয়ে তারা লোকসানের মুখেই পড়বেন। শেয়ার বাজারে অস্থিরতার পেছনে প্লেয়ার এবং রেগুলেটরদের দোষ দেখছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। শেয়ার বাজারে অস্থিরতার পেছনে প্লেয়ার ও রেগুলেটরদের অনেক দোষ আছে। শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে ব্যাংকিং বিষয়ক এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, আপনারা জেড ক্যাটাগরি শেয়ার কিনছেন যার কোনো অস্তিত্ব নেই, আবার share price কমে গেলেই আন্দোলন করেন, আমি এর পক্ষ নই। ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন যে বিবিএসকে বলা হয়েছে তথ্য যা আছে তাই প্রকাশ যেন হয়, এখানে কারচুপির কোনো ব্যাপার নেই। আমাদের ব্যাংকিং ও আর্থিক খাতের মতো শেয়ার বাজারের অবস্থা একই রকম। অর্থাৎ এখানেও যে অনেকটা লুটপাট হয়েছে সেই দিকেই ইঙ্গিত করেছেন অর্থ উপদেষ্টারা। এবং জেড ক্যাটাগরি যেসব কোম্পানির অস্তিত্ব নেই সেসব কোম্পানি শেয়ার কিনে লোকসানের মুখে পড়েছেন, সেই কথাগুলি বলেছেন। অর্থাৎ কোনো মূল্য সংবেদনশীল তথ্য ছাড়া দুর্বল জেড ক্যাটাগরির কোম্পানিগুলোর যে দর বাড়ে সেই দিকে ইঙ্গিত করেছেন। আর সাবেক সরকারের যোগসাজশে শেয়ারবাজারে লুটতরাজ হয়েছে বলেছেন ডক্টর হেলাল। শেয়ারবাজার গত পনেরো বছর যে অনিয়ম ও লুটতরাজ হয়েছে তার সবই হয়েছে বিগত আওয়ামী লীগ সরকারের প্রশ্রয় যোগসাজশে। সাবেক সরকারের প্রধানও এর দায় এড়াতে পারেন না। শনিবার কিশোরগঞ্জের ভৈরবে ইনভো সিকিউরিটিজের শাখা উদ্বোধন ও ফিনান্সিয়াল লিটারেসি প্রোগ্রামে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির এক্সিকিউটিভ ভাইস চেয়ারম্যান ও শেয়ারবাজার সংস্কার টাস্কফোর্সের সদস্য অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ হেলাল। এই ছিল একটি বার্তা। অন্যদিকে ব্যাংক এশিয়ার পারপেচুয়াল বন্ডের কুপন রেট ঘোষণা করা হয়েছে। এটা দুই হাজার আগামী বছর অর্থাৎ আগামী আঠাইশ ডিসেম্বর থেকে আগামী বছরের সাতাইশ জুন পর্যন্ত সময়ের জন্য দশ শতাংশ কুপন রেট ঘোষণা ঘোষণা করেছে এই বন্ডটি। অন্যদিকে ডিভিডেন্ড বিষয়ে সামিট পাওয়ারের কর ফাঁকির একটি তথ্য বেড়েছে, এক হাজার একশো তেরো কোটি টাকার মতো কর ফাঁকি দিয়েছে এই সামিট পাওয়ার। আর ক্যাটাগরি স্থানান্তরে আরও এক কোম্পানি, সেটি হলো তিরিশ জুন দুই হাজার চব্বিশ সমাপ্ত বছরে সাইহাম টেক্সটাইল পাঁচ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, এই জন্য কোম্পানিটিকে এ থেকে বি ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। অন্যদিকে প্রেফারেন্স শেয়ার ইস্যু করবে মীর আক্তার। এই কোম্পানিটি cumulative non participate fully redeemable preference share ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। এই শেয়ার ইস্যুর মাধ্যমে কোম্পানিটি দুইশো পঞ্চাশ কোটি টাকা উত্তোলন করবে। অন্যদিকে আরও কিছু খবর রয়েছে, যেমন শেয়ার বিক্রি করবে সমরিতা হসপিটালের এক পরিচালক। সমরিতা হসপিটালের পরিচালক সামসা চৌধুরীর মোট শেয়ার আছে বিশ লাখ ছয় হাজার আঠারোটি। এর মধ্যে তিনি এক লাখ পঁচিশ হাজার শেয়ার বিক্রি করবেন বলে ঘোষণা দিয়েছেন। অন্যদিকে বিআইএফসির পর্ষদ সভার তারিখ ঘোষণা করেছে আগামী উনত্রিশ ডিসেম্বর। আর দুই কোম্পানির ক্রেডিট ট্রেডিং সম্পন্ন হয়েছে। কোম্পানি দুটি হল শেফার্ড ইন্ডাস্ট্রিজ এবং আর্গন ডেনিমস। অন্যদিকে ব্যাংক এশিয়ার পারপেচুয়াল বন্ডের কুপন রেট ঘোষণা করা হয়েছে আঠাইশ ডিসেম্বর আর থেকে ওই একই রকমভাবে যা আগামী বছরের সাতাইশ জুন পর্যন্ত দশ শতাংশ কুপন রেট ঘোষণা করেছে এই ব্যাংক এশিয়া পারপেচুয়াল বন্ড। অন্যদিকে দুশো পঞ্চাশ কোটি টাকার প্রেফারেন্স শেয়ার ইস্যু করবে মীর আক্তার। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের এজিএম এর সময় পরিবর্তন করা হয়েছে, একটি খবর ছিল। শিপিং কর্পোরেশনের এজিএম বাইশ ডিসেম্বর বিকাল দুইটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। এর আগে সকাল এগারোটায় হওয়ার কথা ছিল। এই ছিল বাজারের সার্বিক তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।